আসসালামু আলাইকুম। পররাষ্ট্র উপদেষ্টার অনেক সমালোচনা হয়েছে, আমরা করেছি অতীতে। তো একটা বক্তব্য ভালো লেগেছে আজকে, সেটা হলো যে উনি বলেছেন ভারতকে উদ্দেশ্য করে যে আপনারা আমাদের দেশের ইন্টারনাল অ্যাফেয়ার্স বা অভ্যন্তরীণ রাজনৈতিক ব্যবস্থাতে হস্তক্ষেপ করবেন না, দূরে থাকুন। এবং উনি এই বক্তব্যটা খুব সুন্দর লেগেছে। দেখেন, আপনি লিখছেন যে India stayed silent for 15 years, now they want a credible election, free and fair election or an election. এর মানে হচ্ছে তারা 15 বছর ইলেকশন চায়নি বা নিরপেক্ষ বা অবাধ নিরপেক্ষ নির্বাচনের প্রয়োজনীয়তা অনুভব করেনি, এখন করেন তারা। ওয়াই? Because তাদের এজেন্ট বা দালাল যারা আছে তারা এখন ক্ষমতায় নাই, এজন্য। That's the bottom line. এবং তাদের দালালদেরকে আবারও রাজনীতিতে পুনর্বাসনের এই প্রচেষ্টা হচ্ছে এই বক্তব্য। ধন্যবাদ পররাষ্ট্র উপদেষ্টাকে শেষের বেলায় হলেও এই বক্তব্যগুলো আসার জন্য। যদিও এই প্রথম আমরা দেখেছি ইন্ডিয়ান হাইকমিশনারকে সামন হচ্ছেন দুই থেকে তিনবারে পর্যন্ত আপনার নেতৃত্বেই, এবং এটা বলতে পেরেছেন আপনারা সুস্পষ্টভাবে। এটাই হলো মানে পরিবর্তনের আভাস, এবং পরিবর্তন যেখানে হয়েছে আরও টাফ হওয়া দরকার ছিল, আরও অ্যাগ্রেসিভ হওয়া দরকার ছিল in terms of that, but you know what I mean, still যা হয়েছে মন্দের মধ্যে ভালো ডেফিনেটলি। এবং ধন্যবাদ আপনাকে এই কথাগুলো বলার জন্য। Thank you.